এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। চলো ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কাকাতুয়া, গাছের ডালে কাকাতুয়া পাখি। খ, খতে খ্যাকশিয়াল, খ্যাকশিয়াল ডাকে রাতের বেলায়। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বর্ষাকালে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝড়, ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি। ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠতে ঠেলাগাড়ি, শ্রমিক চালায় ঠেলাগাড়ি। ড, ডতে ডিম, ডিম খেলে শক্তি হয়। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজে তালে তালে। মধ্যাহ্ন ন, মধ্যাহ্নতে লবণ, লবণ হয় সাগর জলে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দতে দুধ, দুধ খেলে শক্তি মেলে। ধ, ধতে ধোপা, ধোপা সবার কাপড় ধোয়। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে।
প, পতে পায়রা, পায়রা থাকে ঘরের কোণে। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি মেলে। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি। ম, মতে ময়ূর, ময়ূর পাখি পাখা মেলে। অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে যাতা, যাতা ঘোরালে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা বড়। ল, লতে লাটিম, লাটিম ঘুরে বন বন। তালব্য শ, তালব্য শতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়, ষাঁড় খুশি ঘাস পেলে। দন্তস্ব, দন্তস্বতে সাঁতার, আমরা নদীতে সাঁতার কাটি। হ, হতে হাতি, হাতি চলে ধীরে ধীরে। ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুড়ি চলো। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে কদম ফুটে। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। অনস্বর, অনস্বরে চিংড়ি, চিংড়ি ভালো ভাজা হলে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। চলো বন্ধুরা, আমরা আরেকবার পড়ি, দেখি ও শিখি। ক, কতে কাকাতুয়া, গাছের ডালে কাকাতুয়া পাখি। খ, খতে খেকশিয়াল, খেকশিয়াল ডাকে রাতের বেলায়।
গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বর্ষাকালে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝড়, ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি। ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠতে ঠেলাগাড়ি, শ্রমিক চালায় ঠেলাগাড়ি। ড, ডতে ডিম, ডিম খেলে শক্তি হয়। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজে তালে তালে। মধ্যাহ্ন ন, মধ্যাহ্নতে লবণ, লবণ হয় সাগর জলে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দতে দুধ, দুধ খেলে শক্তি মেলে। ধ, ধতে ধোপা, ধোপা সবার কাপড় ধোয়। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে পায়রা, পায়রা থাকে ঘরের কোণে। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি মেলে। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি। ম, মতে ময়ূর, ময়ূর পাখি পাখা মেলে। অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে যাতা, যাতা ঘোরালে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা বড়। ল, লতে লাটিম, লাটিম ঘুরে বন বন। তালব্য শ, তালব্য শতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়, ষাঁড় খুশি ঘাস পেলে। দন্তস্ব, দন্তস্বতে সাঁতার, আমরা নদীতে সাঁতার কাটি। হ, হতে হাতি, হাতি চলে ধীরে ধীরে। ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুড়ি চলো। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে কদম ফুটে। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। অনস্বর, অনস্বরে চিংড়ি, চিংড়ি ভালো ভাজা হলে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। Bye bye.
Five minute solution B D.